কম্বিনেশন কিন্তু দারুণ লাগে খেতে।
খাও তুমি।
হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তবে আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। বাঙালিদের সকালটা কেমন কাটে সেটা নিয়ে ব্লগটি শুরু করব। চলুন তাহলে ব্লগটি শুরু করা যাক। রাই কবে থেকে স্নান করো না, আজকে স্নান করবে। আসো আসো আসো, এখানে আসো আসো, তোমাকে আজকে গামলায় জল দিবে, তুমি একাই করবে স্নান। হ্যাঁ আসো আসো আসো।
চলো চলো চলো। কি দেখো তুমি, আজকে তুমি একটু স্নান করবে? শোনো, আজকে স্নান করবে। মিকু, ও মিকু, মিকু, তোমাকে করাবো না, শোনো, তোমাকে স্নান করাবো না, শুধু আজকে রাইকে স্নান করাবো। এ স্নান কমপ্লিট না? সেটা তুমি স্নান কমপ্লিট করেছো? পাটিতে তো করলে না স্নান, পাটিতে করলে না স্নান। শোনো, তুমি এদিকে আসো রাই, তুমি এদিকে আসো। শোনো, তুমি আরেকটা বাজি দেখবে? আরেকটা বাজি বাজি দেখবে শোনা। এখন আমাদের রাই দেখবে আরেকটা বাজি। ক্যামেরা শাই, আসো আসো, দেখো দেখো। এখন বাজিগুলো খাবে হলো ধনেপাতা। ধনেপাতা এই কটাই আছে, বাদ বাকি সব পচে গেছে। খাবে তুমি ধনেপাতা? খাবে ধনেপাতা? ধনেপাতা বলি বলি। মিকু, এই যে, এই যে মিকু, কোথায় গেলি তুই? চলে আয়, চলে আয়, চলে আয়। এই ধনে পাতার জন্য মিকু আর রায়ের মধ্যে হয়ে যায় মারাত্মক রকমের ঝগড়া, তাই না মিকু? ও তাই না রাই? শুনো, ইরে বাবারি বাবারি, পা পড়ে গেল, যা। টাটা, খাও তুমি, টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবারি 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 বাবারি, হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন। এটা কি সকালে নাকি?
হ্যাঁ, সকালে ফুলকপি, আলু আর গাজর দিয়ে একটু ভাজা করবো রুটি দিয়ে খাওয়ার জন্য।
এদিকে বসে গেছে ফুলকপি আলু সেদ্ধ হওয়ার জন্য।
ছানার কর্নফ্লাওয়ার দিয়ে ছানাটা ভেজে নেব।
ও ছানা,
আজকে সব কাজ একটু তাড়াতাড়ি সেরে নিতে হবে, কেননা আমি মাসে একটা করে বিপদনাশিনী পূজা করি তো, তাই আজকে পূজাটা করে নেব।
এটা কি রুটির প্রিপারেশন?
হুম,
এটাতে যাবে, এটা
না এটা রাখো, ওদিকে রাখো, এটা ফেলানো যাবে না, কারণ এটা কোথাও টানে হয়তো। এটা কিসের এই জিনিসটা? সিরাম। হ্যাঁ রাখ, এই বোতলগুলো থাক না, পরে আমি ঢোকাবো না, অনেক সময় খালি বোতলের অনেক দরকার।
কি ক্যান্ডেল এটা ভাঙা?
না না, ওই ক্লিপে লাগাবো, বেশি লাগাবো পর্দায়। আমরা যে প্রতিদিন পাখিগুলোকে খাওয়া দিই, সেই খাওয়াগুলি ওরা সম্পূর্ণটা খায় না, কিছুটা খায় কিছুটা রেখে দেয়। তাই ওই গ্লাসটার মধ্যে আমি প্রতিদিনই রেখে দিই, তারপরে তারপরের দিন আমি ওই উপরে ছাদে দিয়ে দিই, অন্য পাখিগুলো খেয়ে নেয়। তাই আমার মেয়ে আসছিল যে গ্লাসের খাওয়াগুলো কি রেখে দিবে না ফেলে দিবে। ছানাটা ছেঁকে নিই।
আলু ফুলকপির তরকারি, তাই না?
ভাজা।
ও ভাজা,
আলু ফুলকপি গাজর দিয়ে ভাজা।
গাজরটা খেতে তাও ভালোই লাগে, তাও ফুলকপি একদম ভালো লাগে না খেতে, একেবারেই ভালো লাগে না।
আজকে দুপুরবেলা, আজকে তো নিরামিষ শনিবার, তাই দুপুরে করবো লাউ দিয়ে মুগ, লাউ আর শিম দিয়ে মুগ ডাল, আর করবো পনির, আর একটা কিছু ভাজা করে নেবো, হয়ে যাবে।
খিচুড়ি বানাবো একদিন।
তোকে খিচুড়ি খেতে ইচ্ছে করছে?
হ্যাঁ খিচুড়ি খেতে অনেক
বানাবো, পৌষ মাস তো, দিনে দিনে এখন মেঘলা দিন করবে, সেদিন বানাবো, সেদিন খেতেও ভালো লাগবে, ঠান্ডাও থাকবে।
খিচুড়ি আর মাংস, মাটন।
ও বাবা, আচ্ছা ঠিক আছে বানাবো বলছিস যখন।
খিচুড়ি আর মাটন যেটা, ওটার কম্বিনেশনটা আমার খুব ভালো লাগে। ওটা উইয়ার্ড কম্বিনেশন কিন্তু দারুণ লাগে খেতে। আর মাটনটা একটু কষা কষা হবে খিচুড়ির সাথেও দারুণ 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 কম্বিনেশন। আর খিচুড়ির সাথে ইসেটাও খেতে ভালো লাগে না, কি জানি বললো,
কাপড়
ইলিশ মাছের ইয়েটা খেতে, ফ্রাইটা যে খেতে, ওটা ওটাও ভীষণ ভালো লাগে। রুটিটা কিন্তু দারুণ হয়, একদম সাদা সাদা, সেই কি জানি বলে ওটাকে, ফুলকো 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 রুটি।
ফুলকপি
বড়িয়া। ভাজাটাও তো প্রায় কমপ্লিট না? বাপরে, উল্টে যায় কড়াই।
এটা কার?
বাবা।
স্যার খাবে না মনে হয় সকাল সকাল আচার।
বিপদনাশিনী পূজাটা করে গেলাম, হয়ে গেল ঠাকুরের কাজটা। এখন রান্না বান্না করব। আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসছি, আবার ফিরবো একটি নতুন ভিডিও নিয়ে।